নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa। তো আমি আপনাদের সঙ্গে আরো একটি ভ্রমণ গাইড ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে দিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আপনারা অযোধ্যা বেনারস কি করে ঘুরবেন। তো তারপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আপনারা মহাকুম্ভে কি করে যাবেন বা প্রয়াগরাজ বা এলাহাবাদে কি করে যাবেন। তো আজকে চলে এসেছি আরো একটি নতুন ভ্রমণ গাইড নিয়ে। আর তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে আপনারা তিনটি জায়গা, এলাহাবাদ বা প্রয়াগরাজ বা বেনারস আর হচ্ছে অযোধ্যা, এই তিনটি জায়গা আপনারা কি করে ঘুরবেন। তো প্রথমে মহাকুম্ভের ব্যাপারে বেশ কিছু বলে দিই। যে এই মহাকুম্ভ কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর আবার এসছে। এই মহাকুম্ভটি কিন্তু আপনারা কি আপনাদের তিন প্রজন্ম পাবেন। তো বলতে চাই যে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা এর আগের ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। সেখানে প্রয়াগরাজ বা মহাকুম্ভে যাওয়ার জন্য বেশ কিছু তথ্য দেওয়া হয়েছিল। ও এখন যারা এই ভিডিওটি দেখবেন তারা ভালো করে বুঝবেন যে এই ভিডিওটিতে অযোধ্যা ও বেনারসের ব্যাপারেও আমি কি বলতে চাইছি। কারণ কি আপনারা যখন এত দূর যাচ্ছেন তখন কিন্তু আপনারা চেষ্টা করবেন যে অযোধ্যা, বেনারস ও মহাকুম্ভ ঘুরে নেওয়ার জায়গা। আর এই ট্যুরটি কিন্তু মোট হচ্ছে গিয়ে সাত সাত দিনের ট্যুর। তো সম্ভব যাদের সম্ভব হবে বা আর্থিক সমস্যা না হলেও তারা কিন্তু এই তিন জায়গায় ঘুরে আসতে পারেন। যাদের আর্থিক সমস্যা তারা আহ বেনারস বা অযোধ্যা বা মহাকুম্ভ যেখানে যেতে চান তারা সেখানে ঘুরে আসতে পারেন পারেন। কিন্তু আমি সাজেস্ট করবো মহাকুম্ভটাই যাওয়া উচিত, কারণ কি এই মহাকুম্ভটি কিন্তু বারবার আসবে না। তো এর আগের পর্বে আমি আপনাদের বলে দিয়েছিলাম যে আপনারা কি করে ট্রেনে বা গাড়িতে বা বাসে করে যাবেন। তো আজকে আমি আরো বলছি যে কলকাতা দিয়ে আরো একটি নতুন বাস ছাড়া হয়েছে, সেটা কিন্তু অনেকেই জানেন না। তো সেই কথাটাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো ও কি করে আপনারা একদিনে অযোধ্যা, বেনারস ও মহাকুম্ভ ঘুরবেন সেটিও বলবো, ও কি করে ভাগ ভাগ করে আপনারা এই তিন জায়গায় ঘুরবেন সেটাও আজ আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে মহাকুম্ভ ব্যাপারটা আপনাদের বলে দিই। আপনারা কিন্তু অনেকেই মহাকুম্ভের মধ্যে খবরটি পেয়ে গেছেন, কারণ কি আজকে তারিখ হচ্ছে কি তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো আপনারা এর মধ্যে অনেকেই খবর খবর পেয়ে গেছেন যে মৌনী অমাবস্যার দিন প্রয়াগরাজে কেমন ভিড় হয়েছিল, বারো কোটি লোক সম্ভবত গিয়েছিল, সেখানে অনেক মানুষ কিন্তু পদপিষ্ট হয়ে মারা গেছিল। তার জন্য কিন্তু আপনারা অনেকেই ভয় পেয়ে গেছেন যে বা দোতলার মধ্যে আছেন, আমরা মহাকুম্ভে যাবো কি যাবো। তো মহাকুম্ভে যাওয়ার জন্য কিন্তু আমরা যখন গেছিলাম সেই সময় কিন্তু এতটা ভিড় ছিল না, সেই সময় কিন্তু রাস্তা অনেকটাই ফাঁকা ছিল। আর আমরা গেছিলাম কিন্তু প্রথম স্নানের দিন। তো প্রথম স্নানের দিন যাওয়ার জন্য কিন্তু যতটা আমরা মানে স্পেস পেয়েছিলাম বা ফাঁকা পেয়েছিলাম, আপনারা কিন্তু এখন গেলে অতটা পাবেন না। তো এখনো কিন্তু মহাকুম্ভ স্নানের দিন সাতাশ খানা দিন এখনো পড়ে আছে। তো এর মধ্যে যদি আপনারা যেতে চান তার মধ্যে বলবো যদি আপনাদের কারো বাড়ি কলকাতা দিয়ে হয় তো কলকাতা দিয়ে কিন্তু ধর্মতলা দিয়ে বা এক্সপ্লানেড দিয়ে কিন্তু বাস ছাড়ছে। এটা কিন্তু একটা নতুন বাস ছেড়েছে, সেটা কিন্তু খবর আমরা এই বেশ কিছুদিন আগে পেলাম। তো এই বাসটি কিন্তু আপনাদের একদম ডাইরেক্ট নিয়ে যাবে প্রয়াগরাজে। তো সেই বাসটির ব্যাপারে কিছু বলে দিই, আপনারা যদি ভালো বাস নিতে চান সেই বাসটির ভাড়া পড়বে কিন্তু সাড়ে চার হাজার টাকা করে। আর যদি একটু কম দামি বাস নিতে চান সেটির দাম পড়বে কিন্তু দু হাজার টাকা করে। তো এই ছিল এই নতুন দুটি বাস যে আপনাদের কলকাতা দিয়ে বা এসপ্ল্যানেড দিয়ে ছাড়ার পর কিন্তু আপনাদের একেবারে নিয়ে যাবে প্রয়াগরাজে। তো এর পরবর্তী চলে আসি যে প্রয়াগরাজের তো এর আগে বেশ কিছু কথা আপনাদের বলে দিয়েছিলাম যে ট্রেনে কি করে যাবেন, তাই এই বাসটি কিন্তু নতুন ছাড়ছে বলে আপনাদের সামনে এই বাসটির কথা তুললাম। তো পরবর্তী চলে আসি যে আপনারা একসাথে তিনটি জায়গায় কি করে ঘুরবেন। তাছাড়াও আরেকটা কথা হচ্ছে যে মহাকুম্ভে যদি আপনারা যেতে চান তাহলে আপনাদের সব থেকে বলবো যে প্রয়াগরাজ সঙ্গম জংশনে নামুন বা হচ্ছে গিয়ে প্রয়াগরাজ আড়েল ঘাটে নামুন। সেটা কিন্তু আপনাদের যখন ইয়ে মানে এমনি সময় ভিড় থাকবে না, সেই সময় কিন্তু আপনারা যদি টোটো বা অটোকে বলেন তাহলে কিন্তু সেটি আপনাদের একেবারে আড়েল সঙ্গমে নামিয়ে দেবেন। কিন্তু এমনি সময় কিন্তু টোটো অটো বন্ধ থাকে। আর যদি এর আগেও বলেছিলাম যে র্যাপিডো যদি করেন তাহলে তো ভালোই, র্যাপিডো অনেকটাই আগে নামিয়ে দেয়। তো এবার আপনাদের বলি যে আপনারা কি করে মানে কলকাতা দিয়ে বারাণসী বা কুম্ভমেলা যাবেন। তো প্রথম কথা বলে দিই যে আপনারা যদি আহ প্রথমে কলকাতা দিয়ে বারাণসী গেলেন, বারাণসী দিয়ে তারপর প্রয়াগরাজ গেলেন, বা প্রয়াগরাজ দিয়ে অযোধ্যা গেলেন, এরকম করে গেলে কিন্তু আপনাদের সুবিধা হবে বেশি। তাছাড়াও বলে দিই যে কলকাতা দিয়ে একেবারে বারাণসী গেলেন, বারাণসীতে স্লিপারে পড়বে পাঁচশো টাকা করে, এসিতে পড়বে বারো হাজার টাকা করে। ও কলকাতায় পড়বে, কলকাতা দিয়ে অযোধ্যা গেলে পড়বে হচ্ছে গিয়ে আহ ছশো টাকা করে, স্লিপারে গেলে এসিতে পড়বে গেলে কিন্তু পড়বে বারোশো টাকা করে। তাছাড়া এখন কিন্তু এসি, স্লিপার আর জেনারেল কথা তো ছেড়ে দিলাম। এখন যারা হচ্ছে কি প্রয়াগরাজে যাচ্ছে তাদের তো একেবারে মানে বাংলা দিয়ে ঠিক থাকলেও প্রয়াগরাজের মানে যে বিহারে ঢুকবে সেই প্রয়াগরাজে যাওয়ার জন্য তখন কিন্তু ট্রেনের অবস্থা খুবই দুর্বিষহ হয়ে গেছে। তাছাড়া এখন আপনারা অনেকে খবর দেখেছেন যে কুম্ভমেলায় এখন আগুন লেগে যাচ্ছে, সে হতেই পারে অনেক জনসংখ্যা, তো তার দ্বারাও মানুষরা পদপিষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া হচ্ছে গিয়ে যে ট্রেনের অবস্থা খুবই দুর্বিষহ, ট্রেনের দরজা ফরজা বন্ধ করে দিচ্ছে, তার জন্য কিন্তু মানুষরা উঠতে পারছে না, ভাঙচুর হচ্ছে, ওগুলো পরের কথা। তারপরে আসে হচ্ছে গিয়ে বারাণসী। বারাণসী দিয়ে প্রয়াগরাজ যাওয়ার জন্য কিন্তু আপনাদের আহ থার্ড এসিতে পড়বে হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা করে। তাছাড়া আরো একটু কথা বলে দিই, অযোধ্যা দিয়ে প্রয়াগরাজ গেলে আহ স্লিপারে পড়বে হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ করে, ও আপনাদের সময় লাগবে কিন্তু পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। আর বারাণসী দিয়ে কলকাতা আসতে গেলে, মানে বারাণসী দিয়ে কলকাতা যদি আপনাদের বাড়ি কলকাতা হয় তখন যদি আসতে চান তো স্লিপারে পাঁচশো থেকে ছশো টাকা পড়বে, এসিতে পড়বে বারোশো টাকা। অর্থাৎ আপনারা অযোধ্যা থেকে কলকাতা সেই একই ভাড়া পড়বে। অর্থাৎ আপনারা এসিতে করে যান বা আসুন, আপনাদের ফার্স্ট এসিতে কিন্তু ভাড়া পড়বে সাড়ে চার হাজার টাকা করে, ও এমনি নর্মাল থার্ড এসিতে বারো হাজার টাকা করে। তো তারপরে আরো একটু কথা বলে দিই, আপনারা প্রথমে প্রয়াগরাজ গেলেন, প্রয়াগরাজ দিয়ে বারাণসীতে গিয়ে তারপর অযোধ্যায় হোটেল নিতে পারেন। কারণ কি প্রয়াগরাজ প্রথম দিন গেলেন, প্রয়াগরাজে গিয়ে তারপর আপনারা সাই স্নান করে নিন, সাই স্নান করে তারপরে চলে আসলেন। তারপরে একদিন বারাণসীতে গেলেন, বারাণসীতে গিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরের যে যে সব জায়গাগুলো আছে সেগুলো আপনারা ঘুরে নিতে পারেন। তো তারপরে একদম একেবারে মানে একদিন হচ্ছে গিয়ে প্রয়াগরাজে, আরেকদিন হচ্ছে গিয়ে আহ কাশী বিশ্বনাথে ঘুরে একেবারে ডাইরেক্ট চলে যান অযোধ্যা। অযোধ্যায় গিয়ে ওখানে যেসব আছে রামকি প্যারি, কনক ভবন, তারপর হচ্ছে রাজা দশরথের মহল, রামের রাম মন্দির, তারপর হচ্ছে হনুমানগড়ি মন্দির, এইসব জায়গায়, তারপর সরযূ নদী, লতা মঙ্গেশকর চক, এইসব জায়গায় ঘুরে নিয়ে তারপর আপনারা চলে যান হোটেলে। ওখানে কিন্তু হোটেলের রেট পড়বে হচ্ছে গিয়ে পনেরোশো টাকা করে, ও দু হাজার টাকা করে। তো এটা হচ্ছে সেখানে যে আপনারা যদি অযোধ্যা যান কি করে থাকবেন বা কোথায় থাকবেন। তো এই হচ্ছে গিয়ে আপনারা একদিনে কি করে অযোধ্যা ও বেনারস ঘুরবেন সেই হচ্ছে একটি কথা। তো আরেকটি হচ্ছে গিয়ে ট্যুর প্ল্যান, আমি একটা ট্যুর প্ল্যান বানিয়েছি, সেটা একটু শুনে নিন। তো আপনাদের আরো একটি কথা বলে দিই, আপনারা যদি প্রয়াগরাজে গিয়ে যদি একা যান তাহলে কিন্তু সেখানে সমস্যা হতে পারে হচ্ছে গিয়ে স্নান করার সমস্যাটা, কারণ কি এখনকার মানুষদের তো জানেন কোন মানুষকে বিশ্বাস করবেন বা কোন মানুষকে বিশ্বাস করবেন না, সেটি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা বিবেচনা করুন। তো এই আরেকটি কথা বলে দিই যে আপনাদের কিন্তু টোটো বা অটো, আপনারা যত বড় লোক হন বা যত গরিব লোক হন, আপনাদের কিন্তু টোটো বা অটো শাহী স্নানের দিন বিশেষ করে অনেক দূরে নামিয়ে দেবেন, তো এমনি নর্মাল দিনে গেলেও কিন্তু বেশ কিছুটা দূরে আপনাদের নামাবে। কেউ নেই কোনো দিনই কিন্তু আপনাদের একেবারে প্রয়াগরাজ সঙ্গমের যেখানে ঘাট আছে সেইখানে গিয়ে নামাবে। তো আপনাদের সেদিন তো সবাইকে হেঁটে হেঁটে যেতে হবে। আর যদি আর যদি আপনারা একা যান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের হেঁটে সেখানে যেতে হবে। তো আমি একটি কথা বলে দিই, আপনারা যদি যান, আমি বলবো যে আপনারা কিন্তু নাগ বাসুকি দুয়ারে নামবেন। নাগ বাসুকি দুয়ারে নামলে কিন্তু আপনারা যেগুলো ফোনে দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সেখানে গিয়ে দেখতে পাবেন। নাগ বাসুকি দুয়ারে নামলে আপনারা প্রথমে দেখতে পারবেন রুদ্রাক্ষ দিয়ে বারোখানা শিব ঠাকুরের মূর্তি করা হয়েছে। তাছাড়া আরো নানা রকম জায়গা জিনিস আছে। তো নাগ বাসুকি দুয়ারে নামুন, সেখানে দিয়ে তারপর সঙ্গমে গিয়ে স্নান করতে পারেন। তো তারপরে কথা বলে দিই যে আপনারা হচ্ছে গিয়ে ফোন বা আপনাদের যাবতীয় জিনিসপত্র কি করে রাখবেন। ব্যাগ ট্যাগ বা আপনাদের জামা কাপড় তো ঘাটে নামবেন, কারণ কি আমরা যেরকম করে রেখেছিলাম। আর ফোনটি ফোনটি হচ্ছে কি আপনারা কিন্তু পাউচ কিনে নিতে পারেন, সেই পাউচে করে ফোনটি আপনারা উম রাখতে পারেন আপনাদের পকেটে ঢুকিয়ে বা গলায় ঝুলিয়ে রাখতে পারেন। তো সেটি দিয়ে ফোনে কিন্তু জল রাখবেন, সেরকম করে আপনারা তারপর স্নান করতে নামবেন। তো সেটি হচ্ছে এটা স্নান করবেন কি করে। তারপর পরবর্তী কথা বলে দিই যে ট্যুর প্ল্যান, ট্যুর প্ল্যানের কথাটা আপনাদের সামনে এবার তুলে ধরছি। তো ট্যুর প্ল্যানের প্রথম দিন হচ্ছে কি আপনারা হচ্ছে কলকাতা দিয়ে বাস ধরে অযোধ্যা যেতে পারেন বা বাইরে একেবারে যেতে পারেন হচ্ছে গিয়ে প্রয়াগরাজে। আর তারপরে হচ্ছে গিয়ে সেকেন্ড দিনে গেলেন হচ্ছে গিয়ে আহ প্রথম দিন প্রয়াগরাজে গেলেন, প্রয়াগরাজ দিয়ে তারপর ঘুরে আসলেন। ঘুরে এসে আহ আমার যা মনে হয় যে প্রয়াগরাজে গিয়ে স্নান করে একদিনে ঘুরে কিন্তু আপনারা কাশী বিশ্বনাথে গিয়ে একেবারে পারবেন না ডাইরেক্ট অযোধ্যা চলে যেতে। তো সেখানে গিয়ে একটা হোটেল নিলে ভালো। তো সেখানে দুই রাত থাকুন, তারপর সেখানে সন্ধ্যা আরতি দেখুন, তারপর হচ্ছে নৌকা ভ্রমণ করুন, তারপর ওখানে যদি বেনারসের পান খেতে চান বা লস্যি খেতে চান বা শাড়ি কিনতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনারা করতে পারেন। আর তারপর হচ্ছে গিয়ে অযোধ্যায় যাওয়ার আগে অর্থাৎ কাশী বিশ্বনাথ মন্দিরে সেখানে আপনারা পুজো দিয়ে দিতে পারেন। বারাণসীতে কাশী বিশ্বনাথ মন্দিরটা বারবার চলে আসে, কারণ বেনারসে কিন্তু এই মন্দিরটি বেশি বিখ্যাত, এটি একটি কিন্তু জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম, তার জন্য কিন্তু এই মন্দিরটি বারবার আসছে। তো এইটা করার পর আপনারা চলে যান সেখান দিয়ে ট্রেন ধরে পরের দিন হচ্ছে গিয়ে বাসে করে যেতে পারেন অযোধ্যা বা ট্রেনে করে যেতে পারেন। ট্রেনে করে বা বাসে করে গেলে বেশি সময় লাগে না অযোধ্যায়। আমি সাজেস্ট করবো বাসে করে যাওয়াটা বেশি ভালো হবে ট্রেনের থেকে, কারণ কি এখন যে ট্রেনের সমস্যা তার থেকে ভালো বাসে করে যাওয়াই ভালো।
তারপরে আপনারা পাঁচ নম্বর দিনে চলে আসুন। পাঁচ নম্বর দিন ওখানে গিয়ে পৌঁছান, মানে একটা জায়গায় যেতে কিন্তু সেখানে এখন যে সমস্যা হচ্ছে ট্রাফিকের ট্রেনে, তার জন্য কিন্তু একদিন লাগতেই পারে। আর <clears throat> অযোধ্যায় গিয়ে তারপর সেখানে হচ্ছে গিয়ে রাম মন্দির, রামকি প্যারি, আর রাত্রেবেলা ডেজার্ট শোটি দেখুন। তারপরে ওখানেও একদিন থাকতে চাইলে থাকতে পারেন। তো সেটা হলো। তারপর হচ্ছে গিয়ে আপনারা <clears throat> আসবেন কি করে, আপনারা কিন্তু তারপর হচ্ছে গিয়ে কলকাতা আসার জন্য অযোধ্যা দিয়ে বাস ধরতে পারেন, বা ট্রেনে ধরতে পারেন, বা ফ্লাইটে ধরতে পারেন। কিন্তু ফ্লাইটটা এখন বলবো না ধরাটাই ভালো, কারণ ফ্লাইটের এখন অনেক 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 দাম, আকাশ ছোঁয়া দাম। <clears throat> তো আরেকটা হচ্ছে কি ট্রেন বা বাস, যেগুলো কিন্তু এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম, এখনো বলছি যে আপনারা কিন্তু সেই সব বাস বাসটার থেকে ট্রেনটা কিন্তু এখন পেতে পারেন বেশি, কারণ কি বাস অত সহজে এখন পাওয়া যাচ্ছে না, ট্রেনটি কিন্তু তাও পাওয়া গেলেও পাওয়া যাচ্ছে। তো তারপর আসেন, আর এইগুলো কিন্তু আপনারা যদি স্লিপারে যান, এক একজনের কিন্তু এই সবকিছু কিন্তু হচ্ছে গিয়ে এক একজনের কত ভাড়া পড়বে, এক একজনের কিন্তু পড়বে বারোশো টাকা স্লিপারে গেলে। তো এসিতে যদি যান তাহলে ফার্স্ট এসি কিন্তু পড়বে চব্বিশশো টাকা করে। আর উম বাসে একজন একবার একজন গেলে কিন্তু ছশো টাকা করে পড়বে, আর হোটেলে গেলে কিন্তু হচ্ছে গিয়ে পাঁচশো, হোটেলে থাকলে তো সেদিনকে বললাম পাঁচশো টাকা করে পড়তে পারে, আর খাওয়া দাওয়া হাজার টাকা করে পড়তে পারে। আর ওখানে <clears throat> দিয়ে আসার সময় আরো পাঁচশো টাকা বা হাজার টাকা পড়তে পারে। এগুলো কিন্তু সব মিলিয়ে মানে যাওয়া আসা মিলিয়ে কিন্তু প্রথমে পড়বে চব্বিশশো টাকা করে, আর বা পঁচিশশো টাকা করে পড়তে পারে। আর বাসে হচ্ছে যাওয়া আসা মিলিয়ে বারোশো টাকা করে পড়তে পারে। আর হোটেলে থাকার জন্য কিন্তু মানে তিনটি জায়গায় যদি আপনারা থাকেন তাহলে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা করে পড়তে পারে। তো খাবার দাবারে একসঙ্গে সব মিলিয়ে ধরলাম তিন হাজার টাকা করে লাগলো বা চার হাজার টাকা লাগলো। আর আসা সব মিলিয়ে কিন্তু আপনারা যদি এলাহিভাবে না আসেন, যদি স্লিপারে আসেন তাহলে কিন্তু দু হাজার টাকা করে লাগতে পারে। তো যদি খুব এলাহিভাবে আসেন তাহলে কিন্তু পঁচিশশো টাকা লাগতে পারে। এগুলো কিন্তু সবার হচ্ছে এক একজনের করে। তো এখানে টোটাল প্যাকেজ হচ্ছে কি কিন্তু সাড়ে ছ হাজার টাকা করে। তো এই ছিল একটি মানে আলাদা কথা। ও এসিতে গেলে কিন্তু আপনাদের বললাম প্রথমে চব্বিশশো টাকা করে লাগতে পারে পার হেড, আট হাজার টাকা করে। আর এলাহিভাবে যেটা বললাম স্লিপারে গেলে কিন্তু আপনাদের ছ হাজার পাঁচশো টাকা করে লাগতে পারে, ও এলাহিভাবে গেলে সাত হাজার সাড়ে সাত হাজার লাগতে পারে বা সাত হাজার পাঁচশো করে লাগতে পারে। তো এই ছিল আপনারা অযোধ্যা, বেনারস ও প্রয়াগরাজ কি করে ঘুরবেন। একশো চুয়াল্লিশ বছর পর অবশ্যই মহাকুম্ভতে এসছে এই তিথিটি। আহ আপনারা কি আপনাদের তিন তিনখানা জেনারেশনও পাবে না? তা আমি সাজেস্ট করবো অযোধ্যা বেনারসে না গেলেও এই কুম্ভটিতে অবশ্যই আপনারা একবার ঘুরে আসুন, কারণ কি আমরা কি আমাদের পরবর্তী জন্মরা এই কুম্ভ মেলাটি আর দেখতে পাবেন না, কারণ কি এগুলো একশো চুয়াল্লিশ বছর পর খুবই রেয়ার। কিন্তু আমরা ধন্য যে আমরা এই জিনিসটি পেয়েছি। তাই আপনাদেরও সাজেস্ট করবো যে অযোধ্যা বেনারস না গেলেও এই তিনটি জায়গা ঘুরে আসুন। আর যদি আপনারা চান যে অযোধ্যা ও বেনারস কি করে ঘুরবেন তাহলে কিন্তু এই প্রয়াগরাজে গিয়ে ঘুরে আসতে পারেন, বা এমনিও অযোধ্যা ও বেনারস ঘুরে আসতে পারেন। এর আগের পর্বেও আমি বলেছিলাম যে অযোধ্যা ও বেনারস একসাথে একটি ভিডিও করে দিয়েছিলাম, সেই ভিডিওটি দেখতে পারেন। এর আগেও একটি প্রয়াগরাজের আলাদা করে একটা সম্পূর্ণ আলাদা করে প্রয়াগরাজের একটি ভিডিও আছে, সেটিও করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার আর চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে একটি নতুন পর্বে নতুন জায়গায়। তো ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আরো একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য টাটা।